বিসমিল্লাহির রহমানির রাহিম। নাটোর জেলা গুরুদাসপুর থানা নারীবাড়ি এলাকায় খুলুপাড়া একটি আজব মেশিন তৈরি হয়েছে ভাই। আমরা আগে মুরব্বীরা মুখে গল্প শুনছি যে গরু দিয়া ঘান ভাঙাইছে। এখন ভাই ডিজিটাল যুগ, দেখেন গাড়ি দিয়া ঘান ভাঙানি হচ্ছে। এই যে আমরা অটো গাড়ির সাহায্যে ঘান ভাঙ্গায় তেল বাই করতেছে, এই যে সরিষার তেল বাই করতেছে অটো গাড়ি দিয়া। দেখেন কি বুদ্ধি ভাই মানুষের মাথা তাইছে, অটো গাড়ি দিয়া কারেন্টের সাহায্যে দেখেন ঘান ভাঙাচ্ছে। আর দেখেন কি বুদ্ধি বাই করছে ভাই, ডিজিটাল যুগ, সেই সুন্দর বুদ্ধি বাই করছে। কারেন্টের দ্বারায় মোটর দিয়া এই যে অটো গাড়ি দিয়া তেল বাই করছে যে সরিষা ভাঙ্গায়। <clears throat> নারীবাড়ি খুলুপাড়া। আমার ইউটিউব চ্যানেল আছে Vai Vai Event, আমার ভাই পেজ আছে Vai Vai Event. Share করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
Okay, let's go.